প্রথমে পমফ্রেট মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে দু ঘন্টা রেখে দিলাম। এই রান্নাতে লাগবে পেঁয়াজ বাটা, টমেটো পিউরি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম করে নিলাম। তেল গরম করে ওতে মাছ দিয়ে দিলাম। মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিলাম। এক এক করে ভেজে মাছগুলো তুলে রাখলাম। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। দুটো লঙ্কা চিড়ে একটু নেড়ে নিলাম। এবার ওর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে নিলাম। ওর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিলাম। ওইগুলো দেওয়ার পরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে খানিকক্ষণ নেড়ে নিলাম। এবার ওর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে খানিকক্ষণ নেড়ে জল দিলাম। এরপর ওর মধ্যে টমেটো পিউরি দিয়ে খানিকক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। সবশেষে নুন দিয়ে মশলাটাকে আর একটু নেড়ে নেব। এরপর জল দিয়ে খানিকক্ষণ মশলাটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটে গেলে এক এক করে মাছগুলো দিয়ে দেব। সবশেষে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন কেমন লাগলো বন্ধুরা, জানাবেন কিন্তু।